Hello guys, welcome to my channel, সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখন কে কোথায় থেকে লাইভ দেখছেন ও সবাইকে ঈদ মোবারক জানাই আমার তরফ থেকে। তো অনেকদিন বাদে তোমাদের সাথে লাইভে কথা বলতে এসেছি, কারণ আমি এই চ্যানেলে তোমাদের সাথে কথা বলি না। আমার আরেকটা চ্যানেল আছে, ওইটাই লাইভ ছাড়ি, এইটা ছাড়ি না। তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে আসি, আজকে ঈদের দিন বলে কথা। তো কে কোথায় থেকে ঈদের নামাজ পড়েছেন কমেন্ট করবেন। বলে কি হইব? হাই অলিয়ার, কি করছিস? তো আসে না, ওই চ্যানেলটা ছাড়বো এখন, বুঝলি? বলি এটা ছাড়ি, অনেকদিন ছাড়িনি, তো এটা ভাবলাম ছাড়ি। তো আমার তরফ থেকে সবাইকে ঈদ মোবারক জানাই, আর সবার বাড়িতে যে যেখানে আছে সবাইকে জানাই ঈদ মোবারক। আর কে কেমন আছেন কমেন্টে বলে যাবেন। আর tata, bye bye, good bye, আবার দেখা হবে কালকে। তো এই চ্যানেলে আমি নতুন লাইভ ছেড়েছি। টাটা, গুড বাই, কালকে দেখা হবে। লাইক করে দে মামা।